HTML in 10 video এই লেকচার সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। এই লেকচার সিরিজে আমরা মাত্র 10টা ভিডিওতে পুরো HTML এর যত কিছু লাগে খুঁটিনাটি আমরা সব কিছু আলোচনা করব। আপনি যদি ওয়েব ডিজাইনার কিংবা ডেভেলপার হতে চান কিংবা আপনি যদি HSC student হয়ে থাকেন তো আপনার জন্য HTML খুব জরুরি একটা জিনিস। আমাদের এই লেকচার সিরিজটিতে আমরা 10টা পার্টে HTML এর সব কিছু কভার দেব। প্রতিটি পার্ট আমাদের প্রায় 20 থেকে 25 মিনিট করে লম্বা আছে। আপনি যদি এই 10টি পার্ট সিরিয়াল মেনটেন করে স্টেপ বাই স্টেপ দেখে প্র্যাকটিস করে নিতে পারেন তো আশা করা যায় HTML নিয়ে আপনার আর কোনো প্রবলেম কখনো হওয়ার কথা না। প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি বাকি যে ভিডিওগুলো, বাকি যে পার্টগুলো, সেই পার্টগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। আর প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি পুরো প্লেলিস্টের অর্থাৎ 10টা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যেই পার্টেই থাকেন ডেসক্রিপশন বক্স চেক করলে আপনি সবগুলো ভিডিওর লিঙ্ক সেখানে পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমাদের পার্ট 1। এই পার্ট 1-এ আমরা HTML এর বেসিক সম্পর্কে জানব, এনভায়রনমেন্ট সেট আপ করবো, অর্থাৎ আমরা যে ওয়ার্কিং এনভায়রনমেন্টটা তৈরি করব। এরপরে আমরা ফার্স্ট HTML code আজকে আমরা লিখব, অর্থাৎ এই পার্ট 1-এ আমরা এই তিনটা জিনিস করব। আপনি যদি HTML সম্পর্কে একটু ধারণা আগে থেকেই পেয়ে থাকেন তাহলে এই পার্টটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। তো HTML শুরু করার আগে আমরা একটু জেনে নিই যে আসলে HTML কি, এটা দিয়ে আমরা কি করি। তো HTML এর ফুল মিনিং হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তার মানে বোঝা যাচ্ছে এটা একটা ল্যাঙ্গুয়েজ। তো আমরাও তো কথা বলি, আমাদেরও তো নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে, তাই না? তো এটাও একটা ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ দ্বারা কে কথা বলে? এই ল্যাঙ্গুয়েজটা আমাদের কম্পিউটার বুঝতে পারে। অর্থাৎ আমরা কম্পিউটারকে কিছু বোঝাতে চাইলে আমরা কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে আমাদের। তো কম্পিউটারের অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ হতে পারে, তো HTML তার মধ্যে একটি। তো HTML হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে পারবো না। কেন? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে আমরা বিভিন্ন প্রবলেম সলভ করতে পারি, যেটা HTML দ্বারা আমরা কোনোদিনও পারবো না। তাহলে এইটা দিয়ে কি করা হয়? এইটা দ্বারা কোনো ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করা হয়। যেমন আপনি যদি চিন্তা করেন একটা বাড়ি বানাবেন, তো আপনি প্রথমে বেজ তৈরি করবেন, এরপরে পিলারগুলো দিবেন, এরপরে ইট বা ইট বালি সিমেন্ট দিয়ে স্ট্রাকচারটা আগে তৈরি করবেন। কেন? এরপরে আপনি রং করবেন, সাপ্লাই দিবেন, বিদ্যুৎ সাপ্লাই, পানি সাপ্লাই, যত যা সাপ্লাই, সো ওগুলো সব পরে, আপনাকে তো প্রথমে স্ট্রাকচারটা তৈরি করতে হবে, তাই না? তো তেমনই একটা ওয়েবসাইট বানাতে চাইলে আমরা প্রথমে যে স্ট্রাকচারটা তৈরি করি সেটাই হচ্ছে আমাদের এই HTML দিয়ে।
যে কোনো একটা ওয়েবসাইটে গেলে দেখবেন যে কিছু হেডিং, কিছু প্যারাগ্রাফ, কিছু ইমেজ থাকে, ডানে বামে কিছু সেকশন থাকে। তো এই প্রত্যেকটা জিনিস যে প্রথমে গঠন করে বা বানানোর জন্য প্রথমে আমাদের HTML অবশ্যই দরকার। এমন কোনো ওয়েবসাইট আপনি পাবেন না যেটাতে HTML use করা হয়নি, অর্থাৎ HTML must. কেননা আপনি যদি মূল স্ট্রাকচার তৈরি না করেন, পরবর্তীতে রং, তারপরে আপনার মানে বাসার কথা চিন্তা করেন যে আপনি রং করবেন বা সাপ্লাই দিবেন, এসবের কোনো মানেই হয় না আপনি যদি প্রথমে আপনার বাসার স্ট্রাকচার তৈরি না করেন। আমরা যে HTML এর এই ফুল সিরিজটা কন্টিনিউ করব, তো আমাদের কি কি জানতে হবে, প্রিরিকুইজিট কি আমাদের? তো এটা খুবই আনন্দের কথা যে আপনাকে কোনো কিছুই জানতে হবে না HTML শুরু করার জন্যে। যদি আপনার খালি টাইপিং স্কিল থাকে, সে আপনার টাইপিং স্কিল খুব ভালো হোক বা মিডিয়াম হোক বা খুব দুর্বল হোক না কেন, আপনি HTML দিয়ে শুরু করতে পারেন। এখন আপনাকে যদি আমি একটা পেজ দিয়ে বা একটা কোশ্চিন দিয়ে বলি যে কোশ্চিনটা আপনি টাইপ করে নিয়ে আসেন, তো আপনি কি করবেন? কম্পিউটারে যাবেন, মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন, করে টাইপ করা শুরু করবেন, টাইপ করার পরে প্রিন্ট দিয়ে নিয়ে আসবেন, এই তো। তেমনই এখন আপনাকে যেহেতু আমি বললাম টাইপ করে নিয়ে আসতে, সো আপনি গিয়ে একটা নির্দিষ্ট সফটওয়্যার ইউজ করলেন, তাই না? মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করলেন। তো আপনাকে যদি বলে কেউ যে HTML এর কিছু একটা লিখতে, তো এটার জন্য তো আপনাকে টাইপ করতে হবে, কারণ এটাও তো একটা ল্যাঙ্গুয়েজ। তো এটা আমরা কোথায় টাইপ করব, এর জন্য কিছু কিছু সফটওয়্যার আছে যেগুলোকে বলা হয় IDE। IDE মানে হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। এইসবগুলোতে কি করা হয়, এইগুলোতে গিয়ে আমাদের এই কম্পিউটারের ল্যাঙ্গুয়েজগুলো টাইপ করা হয়। তো আমাদের সবগুলো IDE সব ল্যাঙ্গুয়েজের জন্য কাজ করে না। তো HTML এর জন্য আমাদের যেসব IDE কাজ করবে তার মধ্যে সচরাচর সবচেয়ে বেশি ইউজ কিছু IDE হচ্ছে Notepad++, Brackets, Sublime Text, VS Code অর্থাৎ ভিজুয়াল স্টুডিও কোড, অ্যাটম, এছাড়া আরও অনেক আছে। আপনার পিসিতে বা ল্যাপটপে যদি এগুলোর মধ্যে যে কোনো একটি ইনস্টল করা থাকে, আপনি সেটা দিয়েই শুরু করতে পারেন। আর যদি না থাকে, আমি সাজেস্ট করব যদি আপনি একেবারে বিগিনার হন তাহলে নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে শুরু করবেন। আর যদি অন্যগুলো আপনার ইচ্ছা হয় আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। তো নোটপ্যাড প্লাস প্লাস হচ্ছে বিগিনারদের জন্যে সবচেয়ে রিকমেন্ডেড। আর এই জন্যে আমাদের এনভায়রনমেন্ট সেট আপ করার আগেই আমরা নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড করব, ইনস্টল করব, তারপরে আমাদের প্রথম HTML কোডটা লেখা শুরু করব। তো চলুন আমরা তাহলে নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড এবং ইনস্টল করে আমাদের পিসিকে আগে HTML এর জন্য রেডি করি।
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবেন। যদি ওদের ওয়েবসাইটের লেআউট ওরা চেঞ্জ করে তবুও আপনি সেখান থেকে ডাউনলোড করবেন। কোনোভাবে ডাউনলোড করতে পারলে ইনস্টলেশন প্রসেসটা একই। আজ থেকে আপনি যখনই এই ভিডিওটা দেখেন না কেন ইনস্টলেশন প্রসেস একই, নেক্সট নেক্সট করে শুধু ইনস্টল করে যাবেন। আর যদি না পারেন তাহলে আপনি আরও গুগলের হেল্প নিতে পারেন। তো চলুন তাহলে আমরা নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড এবং ইনস্টল করে আমাদের পিসিকে রেডি করি।
তো আপনারা এমনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, আমি গুগল ক্রোমে আছি এখন। তো গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ দিবেন নোটপ্যাড, NOTEPAD notepad plus plus লিখে সার্চ দিবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে এসেছে ডাউনলোড নোটপ্যাড প্লাস প্লাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নোটপ্যাডের অনেক ভার্সন, এখানে অনেকগুলো নোটপ্যাডের ভার্সন, এর মধ্যে লেটেস্ট ভার্সন হচ্ছে 7.9.3 দেখাচ্ছে। আপনারা যখন ডাউনলোড করবেন তখন যেই ভার্সন দেখাবে আপনারা সেই ভার্সন ডাউনলোড করে নেবেন। তো আমি এখন এই 7.9.3 দেখাচ্ছে, আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড 32 বিট, আর এর নিচে দেখাচ্ছে ডাউনলোড 64 বিট। আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী আপনি 64 বিট অথবা 32 বিট যেটা আপনার কম্পিউটারে ইনস্টল করা সেটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু 64 বিট, সেহেতু আমি এই 64 বিট ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলার, এখানে আপনারা ক্লিক করবেন। আর যাদের 32 বিট তারা এই যে এখানে যে ইনস্টলার দেখাচ্ছে এখানে ক্লিক করবেন। তো আমি 64 বিটের এখানে ইনস্টলারে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করছি না। তো আপনারা এইভাবে ডাউনলোডটা করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা ডাউনলোড ফোল্ডারে যাবেন, পিসিতে গিয়ে, দিস পিসিতে গিয়ে আপনাদের ডাউনলোড ফোল্ডারে যাবেন। আমি এই যে ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডাউনলোডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই যে ডাউনলোডটা এখানে দেখা যাচ্ছে। তো আপনারা এটার উপর ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরে আপনাদের একটা পপ আপ উইন্ডো আসবে, এখানে আপনারা ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে প্লিজ সিলেক্ট এ ল্যাঙ্গুয়েজ, আপনি ইংলিশ সিলেক্ট করে রাখবেন, রেখে ওকেতে ক্লিক করবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে নেক্সটের পরে এদের হচ্ছে লাইসেন্স এগ্রিমেন্ট, এখানে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে এটি কোথায় আপনার এই প্রোগ্রামটি সেভ হচ্ছে। তো আপনি ইচ্ছা করলে ব্রাউজ করে এটা চেঞ্জ করতে পারেন, আমরা ডিফল্ট রাখছি যেখানে সেভ হচ্ছে হোক। এরপরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে আর কিছু নাই, নেক্সটে ক্লিক করবেন। এরপরে যা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করলাম, ইনস্টলে ক্লিক করে দেখতে পাচ্ছেন ইনস্টল কিন্তু আমাদের হয়ে গেছে, খুব অল্প সময়ে আমাদের ইনস্টল হয়ে গেল। তো এরপরে ফিনিশ বাটনে ক্লিক করার আগে এখানে যে রান নোটপ্যাড প্লাস প্লাস এটা চেক করা আছে, আনচেক করে নেবেন, তাহলে এটা রান হবে না, আমরা নিজেরা রান করব। তো ফিনিশে ক্লিক করলাম, আমাদের ইনস্টলেশন কিন্তু কমপ্লিট।
তো এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখবেন যদি ডেস্কটপে আইকন দেখতে পান নোটপ্যাড প্লাস প্লাস, তাহলে তো সেখানে ডাবল ক্লিক করে ওপেন করবেন, অথবা আপনি আপনার স্টার্ট মেনুতে যাবেন, এই যে বাম পাশের কোনায় স্টার্ট মেনু, এখানে গিয়ে সার্চ দিবেন, এই যে নোটপ্যাড প্লাস প্লাস দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এই যে নোটপ্যাড প্লাস প্লাস আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের যাবতীয় HTML কোডগুলো লিখব। তো এখানে লিখতে হলে অবশ্যই সেটা কোথাও না কোথাও সেভ করতে হবে আপনার কম্পিউটারের মধ্যে। তো সেভ করব কোথায় সেটা আপনারা এখান থেকে ফাইলে গিয়ে নিউ ফাইল এখান থেকে তৈরি করতে পারেন, অথবা আগেই একটা ফাইল এক জায়গায় তৈরি করে রেখে আসতে পারেন। তো আমি চলে যাচ্ছি আমার কম্পিউটারের যে কোনো এক জায়গায়। আমি এই যে আমার ডেস্কটপে অলরেডি দেখতে পাচ্ছেন একটা ফোল্ডার তৈরি করে রেখেছি HTML tutorial. আপনারা একটা ফোল্ডার তৈরি করে নেবেন যে কোনো নামে। তারপরে এটার ভেতরে যাবেন, ভেতরে গিয়ে দেখতে পাচ্ছেন আমার একটা ফাইলও তৈরি করা আছে। তো এই ফাইলটি আমি ডিলিট করে দিচ্ছি, আপনাদেরকে নতুন করে ফাইল তৈরি করে দেখাচ্ছি। তো এখানে এসে আপনারা এই যে নিউতে ক্লিক করে নিউয়ে গিয়ে এখানে একটা টেক্সট ডকুমেন্ট বা যে কোনো একটা ফাইল আপনারা নেবেন।
অনেকের পিসিতে দেখবেন যে এখানে এই যে ডট টেক্সট লেখাটা দেখা যাচ্ছে না, তার মানে আপনি যে কোনো একটা ফাইল ক্রিয়েট করলে সেখানে যে ডট দিয়ে ফাইলের যে নামের এক্সটেনশনটা থাকে এটা দেখা যায় না। তো এটা হতে পারে আপনার যদি এইখানে আপনি দিস পিসিতে যাবেন, দিস পিসিতে গিয়ে এখানে ভিউতে যাবেন, ভিউতে গিয়ে এই যে এখানে দেখবেন যে ফাইল নেম এক্সটেনশনস, এখানে যদি চেক মার্ক দেওয়া থাকে তাহলে এক্সটেনশনগুলো দেখাবে, আর যদি চেক মার্ক দেওয়া না থাকে তাহলে দেখাবে না। আমি এই যে চেক মার্কটা উঠিয়ে দিচ্ছি। এখন যদি আমরা সেই ফোল্ডারে যাই তো দেখেন এখানে শুধু দেখাচ্ছে যে new text document, dot text কথাটা দেখাচ্ছে না। তো এটা শো করার জন্য আপনি আবার ভিউতে যাবেন, ভিউতে গিয়ে শুধু ফাইল নেম এক্সটেনশনটাতে চেক মার্ক দিয়ে দেবেন। দেখেন এখন ডট টেক্সট কথাটা দেখাচ্ছে।
পরে কন্ট্রোল এ চাপবেন কিবোর্ড থেকে, পুরোটা সিলেক্ট হবে। এরপরে আপনারা এটার নাম দিবেন index.html। এই যে .html দিলাম, এটা হচ্ছে এক্সটেনশন। এই .htmlটা আপনার দিতেই হবে। আপনি নাম যা ইচ্ছা দেন, ইন্ডেক্স দেন বা আপনার নিজের নামে দেন বা যে কোনো যা ইচ্ছা আপনি দিতে পারেন, কিন্তু শেষে .htmlটা থাকতেই হবে। তা না হলে কম্পিউটার বুঝবে না যে এটা আপনার HTML file নাকি অন্য ফাইল। তো যেহেতু আমাদের HTML file সেহেতু .html আমাদের দিতে হবে। এরপর আপনি এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলাম, এন্টার প্রেস করে একটা ওয়ার্নিং পাবেন, কারণ আমরা এখানে হচ্ছে এক্সটেনশনটাই চেঞ্জ করে ফেলছি। তো এরপর আপনারা ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন index.html নামের একটা ফাইল আমাদের তৈরি হয়ে গেছে। এখন আপনারা আপনাদের সেই নোটপ্যাড প্লাস প্লাসে যাবেন। নোটপ্যাড প্লাস প্লাসে গিয়ে প্রথমে দেখবেন যে উপরে এই যে ফাইল কোনায়, মানে বাম পাশে উপরের কোনায় ফাইল দেখবেন, ওখানে ক্লিক করার পরে ওপেনে আসবেন। ওপেনে এসে আপনার সেই ডেস্কটপে যাবেন, যেহেতু আমাদের ফোল্ডারটা ডেস্কটপে আমরা তৈরি করেছি, ডেস্কটপে গেলাম। ডেস্কটপে গিয়ে এই যে HTML tutorial, এই ফোল্ডারের মধ্যেই আমাদের ফাইলটি আছে। এই ফোল্ডারে ডাবল ক্লিক করলাম, করে এই যে ফাইলটি index.html, এই ফাইলটির উপর একটা ক্লিক করে সিলেক্ট করলাম। এরপরে এই যে ওপেনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই ফাইলটি আমাদের ওপেন হয়ে গেছে। এই ফাইলে আমাদের কিচ্ছু নাই, এই জন্য পুরোটা ব্ল্যাঙ্ক। এখন আমরা HTML এর বেসিক স্ট্রাকচারটা তৈরি করব। তো HTML এর বেসিক স্ট্রাকচার তৈরি করার জন্য আপনারা প্রথমে যেটি লিখবেন সেইটি হচ্ছে, প্রথমে ডক টাইপ লিখতে হয়, কিন্তু ওইটা আমি আপনাদেরকে এর পরবর্তীতে বুঝিয়ে দেবো। এখন হচ্ছে প্রথমে আমি বেসিক স্ট্রাকচার তৈরি করছি। তো এই যে এরকম একটা হচ্ছে লেস দেন চিহ্ন দিবেন, তারপরে HTML দিয়ে আমরা শুরু করব। তো HTML দিলাম, তো HTML দিয়ে আমরা শুরু করলাম এবং এটাকে আবার ক্লোজ করে দেব। ক্লোজ করার জন্যে আমরা যেটা করব, শুধু একটা স্ল্যাশ দিয়ে আবার HTML, দেখতে পাচ্ছেন HTML এটা দিয়ে শুরু করলাম, এটা দিয়ে শেষ করলাম, অর্থাৎ এর মাঝে আমাদের যত HTML এর প্রোগ্রাম সব কিছু থাকবে। তো এরপরে যেটা লিখবেন সেটা হচ্ছে হেড, HEAD, head, head লিখলাম। এরপরে হেডটা আমরা ক্লোজ করব। ক্লোজ করার জন্য একই সিস্টেম HEAD, একটা স্ল্যাশ দিব শুধু, হ্যাঁ। তারপরে লিখবেন বডি, BODY, body, body লিখে আবার বডি ক্লোজ করার জন্য একই সিস্টেম BODY, body. আচ্ছা, তাহলে আমরা কি করলাম, HTML এর বেসিক স্ট্রাকচার তৈরি করলাম, অর্থাৎ আমাদের একটা HTML এর কোড কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই কোডটা রান করলে কোনো আউটপুট দেখাবে না, কারণ আমরা এখানে কোনো আউটপুট দেখানোর মতো কিছু দেইনি। তো আউটপুট কিভাবে দেখাবে? আউটপুট দেখাবে হচ্ছে এই যে বডির মধ্যে আমরা সাপোজ একটা প্যারাগ্রাফ লিখতে যাচ্ছি, তখন আমরা এই যে পি ট্যাগ দিব, এর মধ্যে যা কিছু লিখব সেটা আমাদের আউটপুট দেখাবে। সাপোজ লিখলাম যে I am learning HTML, I am learning HTML লিখে আবার পি ট্যাগটা ক্লোজ করে দেব। তো দেখতে পাচ্ছেন যে পি ট্যাগের মধ্যে শুধু লিখেছি I am learning HTML, বাকি সব কিছু আমাদের সেম আছে। আর এই I am learning HTML এটুকুই হচ্ছে আমাদের আউটপুটে দেখাবে। তো এই পি ট্যাগে আমি ট্যাগ বলছি কেন, বডি ট্যাগের কাজ কি, হেড ট্যাগের কাজ কি, এগুলো আমরা ধীরে ধীরে সব কিছু জানবো। আপাতত শুধু জেনে রাখেন যে HTML এর যে কোনো কোড লিখতে হলে প্রথমে বেসিক স্ট্রাকচার আমাদের এইটুকু লিখতেই হবে, পরে আমরা প্যারাগ্রাফ যা কিছু লিখি বা যা কিছু দেখাতে চাই তা লিখতে হবে। এখন আমাদের প্রাথমিক একটা কোড কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এই কোডটা আমরা এখন সেভ করব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল এস চাপবেন, কোডটা কিন্তু সেভ হয়ে গেল। সেভ কোথায় হয়েছে? সেভ হয়েছে আমাদের সেই ফোল্ডারে, যেই ফোল্ডারটা আমরা তৈরি করেছি। এই ফোল্ডারের মধ্যে যে ফাইলটা আমরা তৈরি করেছিলাম, এই যে index.html নামে এই ফাইলে কিন্তু আমাদের সেভ হয়েছে। এখন এই ফাইলটা ওপেন করব যে এর মধ্যে কি লেখা আছে। তো এই ফাইলটার মধ্যে আমরা যা লিখেছি সেটা এই যে ওপেন উইথে গিয়ে যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন, কোনো টেক্সট এডিটরে কিন্তু না। ব্রাউজার মানে কি, মজিলা ফায়ারফক্স হতে পারে, গুগল ক্রোম হতে পারে, ইন্টারনেট এক্সপ্লোরার হতে পারে, মাইক্রোসফট ইজ হতে পারে, অথবা অপেরা মিনি হতে পারে। যে ব্রাউজার আপনার দেখাবে সেটাতে আপনারা ওপেন করবেন। তো আমি এই যে গুগল ক্রোমে ক্লিক করলাম, গুগল ক্রোমে ওপেন হয়ে গেছে। তো গুগল ক্রোমে ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে আমাদের কি লেখা ছিল, এই যে I am learning HTML, অর্থাৎ আমরা যে এখানে যে এতগুলো কোড লিখলাম সবটুকুর আউটপুট আমাদের কি, এতগুলোর আউটপুট শুধু এই যে I am learning HTML এইটুকু। তো এইভাবে আমরা কোডের হচ্ছে প্রাথমিক একটা স্ট্রাকচার আমরা লিখলাম।
তো আজকের পার্ট 1 এটুকুই। এরপরে পার্ট 2, পার্ট 3 বাকি সিকোয়েন্স অনুযায়ী ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনারা প্লে লিস্টে গিয়েও দেখে নিতে পারেন। আশা করি এতটুকু আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি বুঝে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।